দেখুন, আমি কালকেও বলেছি, আজকেও বলেছি, যেটা আসল কথা চেপে যাওয়া হচ্ছে। দু হাজার পাঁচ সালে কংগ্রেসের আমলে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্র প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করার জন্য একটা আইন তৈরি হয়েছিল। সেই আইনের দৌলতে প্রাকৃতিক বিপর্যয় কেন্দ্রীয়ভাবে ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ড, রাজ্যের জন্য স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড। এত মারামারি করার কিছু নাই, এই টাকাটা তোকে শেষ হোক। পশ্চিমবঙ্গ সরকার কমসে কম বলুক যে স্টেটের হাতে, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার জন্য রাজ্যের হাতে যে অর্থটা আছে তার পরিমাণ কত, সেখান থেকে কত রাজ্য খরচা করেছে। আমরা মানুষের ত্রাণ দিতে দেখতে চাই, মারামারি নয়। মানুষের ত্রাণ পেল কিনা সেটা দেখার জন্য আমরা উদ্গ্রীব। বাকি এইসব রাজনীতি, ভোট, এগুলো পরের কথা। মানুষের প্রাণ আগে, ভোট পরে। এটা হোক, যারাই আমরা পার্টি করি না কেন, আমাদের সকলে এটা বোঝা উচিত, মানুষের প্রাণ বিপর্যয় হয়েছে, বিপদ হয়েছে, মানুষকে বিপদ থেকে উদ্ধার করো, তারপরে ভোট করো।
দাদা, আপনাদের দার্জিলিংয়ের যিনি প্রার্থী রয়েছেন মনোজ তামাং, উনি এসেছেন, উনি তো ভিন রাজ্যের দাবিদার, মানে গোর্খাল্যান্ডের তিনি দাবিদার।
আমরা কোনো গোর্খাল্যান্ডের দাবিকে সমর্থন করিনি কোনোদিন, করবো না, কে কোথায় বলছে জানি না, এসব আমার সাবজেক্ট না, এটা আমার আমার বিষয় নয়। গোর্খাল্যান্ডের কথা কোনোদিন আমরা বলিনি, বলছিও না। আইএসএফের সঙ্গে আমি কোনোদিনই কোনো অ্যালায়েন্স করিনি, আজও জানি না, ওগুলো বামেদের ব্যাপার। আমি আমার পার্টি নিয়ে কিছু বলতে হলে বলবেন। আমাদেরকে এত হালকা ফুলকা ভাবার কোনো কারণ নেই, এটুকু বলতে পারি। আমরা পশ্চিমবঙ্গের ডার্ক হর্স, এটা মাথায় রাখবেন।
দাদা।